পায় নাই। ভোটের অধিকারে যদি ফেরত না পায় মানুষের মূল্যায়ন কোনোদিনও হবে না, সেদিকে কারো নজর নাই। রিক্সাওয়ালারা চাইতেছে ঢাকা শহর ঘেরাও করবো, সেনাবাহিনীদেরকে মূল্যায়ন করে না। সেনাবাহিনী আর আমরা এক সময় দেখছি বাঘে মহিষে পানি খাবে এক ঘাটে, সেনাবাহিনীর সাথে যখন সেনাবাহিনী রাষ্ট্রের দায়িত্ব নেবে সবাই থরথর করে কাঁপতে হবে। এই সেনাবাহিনীদেরকে মূল্যায়ন করেন আজকে রিক্সাওয়ালারা কোথায় বা আজকে সাহস? আমাদের দেশে না খেয়ে মরে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে। ছাত্ররা যার যার মতন আন্দোলন করে রাখে, যেমনি খুশি এমনি রাস্তা দখল করে। রাস্তা কি তার বাধ্যতা সম্পদ? এরা কোথায় ছিল? আজকে আমরা না খেয়ে মরে যাওয়ার অবস্থা। আর জানেন আমাদের আমার তিনটি ছেলে সন্তান বিক্রি করার মতন অবস্থা হয়ে গেছে। এদেশের মানুষের ফ্যামিলির নিয়ে না খেয়ে মরে যাওয়ার অবস্থা। শুধুমাত্র এই আন্দোলন, আন্দোলন একটাই থাকতে হবে, সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে যুবমূল্যের বাজারকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজের স্বার্থ আন্দোলন করলে হবে না, ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার্থী শিক্ষিত করে তুলতে হবে, সেই আন্দোলন করতে হবে। এই আন্দোলন কেউ করে না, কেন করে না আমি এটাই জানতে চাই। আজ আজ কোনোদিনই আওয়ামী সরকার ভালো ছিল না। আওয়ামী সরকার জন জনগণকে মূল্যায়ন করে নাই, তারা খালি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকছে, টাকা পাচার নিয়ে ব্যস্ত থাকছে, টাকা চুরি করার ব্যবসা করছে। এরা এরা জনগণকে বোকা বানিয়ে পদ্মা সেতু নানান ধরনের নির্মাণ নিয়ে হাতে নিয়ে টাকা খালি বিদেশে পাচার করছে। জনগণ কি খাচ্ছে, জনগণের কি চাহিদা তারা কোনোদিন দেখে নাই। এদেশের মানুষ ভোট দিতে পারে নাই বলে সেই নির্যাতন হয়েছে। আমরা মূল্যায়ন করবো ভোটের, সেটা আমরা ভোট দিতে পারি যদি, তাহলে আমরা সঠিক সরকারকে খুঁজে বার করবো। সরকার আমাদেরকে মূল্যায়ন করতে বাধ্য থাকিতে হবে বাংলার মাটিতে। আমার ফ্যামিলি বুঝেন না, তিনটা ছেলে সন্তান বিক্রি করে দেওয়ার মতো অবস্থান হয়ে গেছে। কি করব আমি? তাদের ভবিষ্যৎ কি হবে? তাদেরকে ভবিষ্যৎ যদি না ঠিক করে আমি বাবা হয়ে কি লাভ? আমার বাবা হওয়ার তো আমি কি একটা বাবা হয়ে যদি কাল আমার সন্তানদেরকে লেখাপড়া না করতে পারি, হালকা পাতলা মেট্রিক পর্যন্ত লেখাপড়া না করতে পারি, এই বাবা হওয়ার যোগ্যতা আমি নাই। কারণ এদেশে সব কিছু দাম আগুনের মতন হয়ে গেছে। আমি যদি কালে রাস্তাত নামি, এই দেশে ঢাকা শহরে রিক্সা লাগে কাউকে নামতে দেবো না। শুধু একটাই দাবি, ভোট, সুষ্ঠু একটা নির্বাচন নিয়ে দেশ করা, দেশ যার যার কাছ থেকে করতে হবে। সরকারের ঠেকা নাই, সরকারকে ভোট দিতে হবে, সরকারকে জানাইতে হবে, তারা আস্তে আস্তে কাজ করবে। তোমরা নগদে চাও, আজকেই দিতে হবে। তোমরা বাপের দেশ পেয়েছ, স্বৈরাচার শেখ হাসিনার মতন কই যেমন চাই তাই করতে চাইছ। তোমরা রাস্তা আটকাই দাও, রাস্তার মধ্যে ট্রেনের যাত্রীদেরকে ঢেল দিয়ে মাথা ফাটিয়ে ফেলো। এত সাহস তোমরা কোথায় পেয়েছো Bangladesh এ?